আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল সিজদামণিকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হয়েছি, আর দেখি বৃষ্টি পড়তেছে। দেখেন বের হয়ে গেছি বাসা থেকে আর বৃষ্টি। এই সিজদা, বৃষ্টি তো বাইরে গেছে, যাও যাও যাও, গেটের সামনে দৌড় দাও। বৃষ্টি বাইরে গেছে, এখন বাসার সামনে দৌড় দেই, পরে দেখি বৃষ্টি কমে নাকি। দৌড় দাও, বৃষ্টি অনেক বাইরে গেছে। ও বাবা কি ঠান্ডা, আজকে হইব না মনে হয় ক্লাস আর তোমাদের। দেখছেন, এই দেখেন কি অবস্থা, সকাল সকাল বৃষ্টি। বের হইলাম আর বৃষ্টি। এই গেটের তালাটা খুলে ভিতরে দাঁড়াই। আর বারান্দার কাপড় চোপড় সব ভিজবো না, দাঁড়াও। শুরু হয়ে গেল বৃষ্টি, মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারলাম না, আবার ঘরে ঢুকে গেলাম। জানি না একটু পরে বৃষ্টি কমবে কিনা, কমলে যেতে পারবো কিনা। এই যে সিজদামণি ঢুকে গেছে বাসার ভিতরে। সকাল সকালই বৃষ্টি শুরু হয়ে গেল। অবশ্য বৃষ্টির মধ্যে কিন্তু ভালোই লাগে, বৃষ্টির শব্দ আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কার কার কাছে বৃষ্টির শব্দ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবেন। দেখছেন সকাল সকাল কিন্তু আজকে সুন্দর একটা সকালের দেখা পেলাম। আকাশটা সাদা হয়ে যাইতেছে, আমার মনে হচ্ছে একটু পরে বৃষ্টি চলে যাবে। তো একটু দাঁড়ায় দেখি বৃষ্টিটা কমলে সিজদামণিকে নিয়ে স্কুলের দিকে যাব। বৃষ্টি বৃষ্টি, মাশাআল্লাহ, বৃষ্টি আমার অনেক ভালো লাগে। আর কে কে পছন্দ করেন বৃষ্টি অবশ্যই বলবেন। অনেক বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় না বৃষ্টি ভালো লাগে না এমন কেউ আছে, কম বেশি বৃষ্টি সবারই পছন্দ। তোমারও? দেখছেন কত সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিজামণি ছাতাটা ধরো তো, এই ছাতা নিয়ে বের হয়েছিলাম, ধরো, দাঁড়াও দেখি একটু বাইরে দাঁড়াইয়া, আমিও পুরো ভিজে গেছি।
আমি তো ভিজাই গেলাম, তোমার তো আর সমস্যা নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল সিজদামণিকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হয়েছি আর দেখি বৃষ্টি পড়তেছে। দেখেন বের হয়ে গেছি বাসা থেকে আর বৃষ্টি। এই সিজদা, বৃষ্টি তো বাইরে গেছে, যাও যাও যাও, গেটের সামনে দৌড় দাও। বৃষ্টি বাইরে গেছে, এখন বাসার সামনে দৌড় দেই, পরে দেখি বৃষ্টি কমে নাকি। দৌড় দাও, বৃষ্টি অনেক বাইরে গেছে। ও বাবা কি ঠান্ডা, আজকে হইব না মনে হয় ক্লাস আর তোমাদের। দেখছেন এই দেখেন কি অবস্থা, সকাল সকাল বৃষ্টি। বের হইলাম আর বৃষ্টি। এই গেটের তালাটা খুলে ভিতরে দাঁড়াই। আর বারান্দার কাপড় চোপড় সব ভিজবো না, দাঁড়াও। শুরু হয়ে গেল বৃষ্টি। মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারলাম না, আবার ঘরে ঢুকে গেলাম। জানি না একটু পরে বৃষ্টি কমবে কিনা, কমলে যেতে পারবো কিনা। এই যে সিজদামণি ঢুকে গেছে বাসার ভিতরে। সকাল সকালই বৃষ্টি শুরু হয়ে গেল। অবশ্য বৃষ্টির মধ্যে কিন্তু ভালোই লাগে, বৃষ্টির শব্দ আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কার কার কাছে বৃষ্টির শব্দ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবেন। দেখছেন সকাল সকাল কিন্তু আজকে সুন্দর একটা সকালের দেখা পেলাম। আকাশটা সাদা হয়ে যাইতেছে, আমার মনে হচ্ছে একটু পরে বৃষ্টি চলে যাবে। তো একটু দাঁড়ায় দেখি বৃষ্টিটা কমলে সিজদামণিকে নিয়ে স্কুলের দিকে যাব। বৃষ্টি বৃষ্টি, মাশাআল্লাহ, বৃষ্টি আমার অনেক ভালো লাগে। আর কে কে পছন্দ করেন বৃষ্টি অবশ্যই বলবেন। অনেক বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় না বৃষ্টি ভালো লাগে না এমন কেউ আছে, কম বেশি বৃষ্টি সবারই পছন্দ। তোমারও? দেখছেন কত সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিজদামণি ছাতাটা ধরো তো, এই ছাতা নিয়ে বের হয়েছিলাম, ধরো, দাঁড়াও।
দেখি একটু বাইরে দাঁড়াইয়া, আমিও পুরো ভিজে গেছি। আমি তো ভিজেই গেলাম, তোমার তো আর সমস্যা নেই। তো এই তো বৃষ্টিটা হচ্ছে হালকা হালকা কমে গেছে, তবে বৃষ্টি পড়তেছে, আমরা ছাতা খুলি নাই কম বৃষ্টি দেখে। যাইতেছি স্কুলের দিকে, ভাবছিলাম তো যেতেই পারবো না, আকাশ যেরকম কালো অন্ধকার হয়ে গেছিল। তারপরে ভাবলাম সামনে আবার ঈদের ছুটি দিবে, স্কুলটা বন্ধ দিয়ে কিন্তু কোনো লাভ নাই, তার জন্য হচ্ছে চলে যাচ্ছি আমরা স্কুলে। যাও আগে যাও সিজদামণি। আর সিজদামণি হচ্ছে মাঝে সাঝে কান্না করে, স্কুলে যেতে চায় না, আর নয়তো সেভাবে স্কুল হচ্ছে বেশি বন্ধ দিতে চায় না। যেদিন হচ্ছে সিজদামণির ভালো লাগে না ঘুম থেকে উঠে, ওই দিন হচ্ছে সিজদামণি স্কুলে যেতে চায় না, এই আর কি। আর নয়তো মাশাআল্লাহ সিজদামণি অনেক ভালো, ডাকলে সে উঠে যায়। সিজদামণি আজকে বৃষ্টিতে ভিজা ভিজা স্কুল যেতে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। দেখেন বৃষ্টি কিন্তু কমও হয় না, এই যে পানি হয়ে গেছে এতটুকু বৃষ্টিতে।
আসতাম আজকে একটু জিজ্ঞেস করতে পারছি।
কাকগুলি বসে আছে, সুন্দর লাগে সকালবেলার পরিবেশটা, আসলে অনেক ভালো লাগে। চারপাশের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। এই যে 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 যার যার মতো হচ্ছে কাজে যাচ্ছে, যার যেখানে যে দরকার সেই দরকারে যাচ্ছে। এই যে দেখেন পানি, দেখছেন? ভালোই লাগতেছে।
নদীর উপর।
ভিজে গেছি আমি, ভিজে গেছি। মেয়েকে স্কুলে দিতে এসে আমি ভিজে গেছি, তবে মেয়ে ভিজে নাই। পানি পানি দেখছেন কত সুন্দর পানি, ভালোই লাগতেছে সকাল সকাল। তা আজকে ভাবছি সকাল সকাল যেহেতু ভিডিওটা করে ফেলেছি, তাহলে ভিডিওটা হচ্ছে আজকে সকাল সকালই হচ্ছে আপলোড দিয়ে দিব। কারণ প্রতিদিন হচ্ছে আমি সেই ভিডিও করব কি করব না এরকম করতে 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 রাত্রে হয়ে যায়। তারপরে দেখা যায় ঘোড়ার ডিম কোনো রকম একটা যেটা পারি সেটা একটা ভিডিও করে ছেড়ে দিই। তো ভাবতেছি এখন থেকে এর আগের দিন করে রাখবো, তখন কি ভালো হবে, সকাল সকাল উঠেই একটা ভিডিও ছেড়ে দেওয়া যাবে। কারণ সকালে ভিডিও ছাড়লেই ভালো হয়, ওগুলো একটু ভালো ভিউ হয়। আর না ভিউ বলতে কি আসলেই টাইমটা আবার আমার কাছে ওরকম মনেও হয় না। আমি আজকে এতদিন যাবৎ ভিডিও ছাড়ি, আমি কখনো টাইম করে ছাড়ি না। আপনারা যারা আমার ভিডিওগুলো ইদানিং দেখেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারেন আমার কাছে কোনো টাইম নেই। এই মন চাইলো এখনই দিলাম ছাইরা, এই আর কি। টাইম মতো ছাড়লে তাও কিন্তু একটা ভালো কথা ছিল। আমার কাছে হচ্ছে কোনো টাইম নাই যে আবার পানিতে চলে আসছি। ছোটবেলায় এরকম ছিলাম, যেখানে দেখতাম বৃষ্টির পানি সেখানে টিং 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 করে হাইটা হাইটা যেতাম, ভালোই লাগতো। বাসায় গিয়ে গোসল করে ফেলতে হবে সকাল সকাল, ভিজে গেছি। তবে মেয়ে আমার কিন্তু মাশাআল্লাহ খুব লক্ষ্মী, মেয়ে আমার কিন্তু ভিজে নাই। সিজদামনির আবার আজকে স্কুলের খাতা কিনা লাগবে, এখন হচ্ছে তার সাথে গিয়ে তার স্কুলের উপরে যেতে হবে অফিস রুমে, যে দেখি খাতা নিয়ে আসি। আর ওই তো স্কুলের খালা হইতেছে পতাকা টানাইতেছে, খালাও আইসা পড়ছে।
যাও সামনে রেখা, সুযোগ কুকুর ঢুকে গেছে কিন্তু ভিতরে। আর এই যে একটা বসে আছে, এই যে। তো সিজদামণিকে হচ্ছে ক্লাসে দিয়ে আসলাম। আর হচ্ছে আমি একটু অফিস রুমে গেছিলাম, সিজদামণির খাতা লাগবে স্কুলের, এই তো সিজদামণির জন্য খাতা নিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি, কারণ আমি যেহেতু একটু আগে ভিজে গেছি, এখন হচ্ছে বাসায় যাব, গিয়ে হচ্ছে আবার ড্রেস চেঞ্জ করা লাগবে। জানি না মেয়েকে যখন নিতে আসবো তখন কতটুকু বৃষ্টি থাকবে। দেখেন এখনও কিন্তু আকাশটা অনেক মেঘলা মেঘলা।
তো সুন্দর একটা সকালের বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।